মোহাম্মদ Obaidul হক, আহ্বায়ক সদস্য, পোরশা উপজেলা ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। পোরশা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং জেলা নেতৃবৃন্দ, নিয়ন্ত্রণ নেতৃবৃন্দ, সাপাহার নেতৃবৃন্দ এবং পোরশার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকল স্তরের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, আমার খুব অল্প সময় দেওয়া হয়েছে। আজকের সমাবেশ হচ্ছে ধানের শীষের প্রচারণা কেন্দ্র করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী ঘোষণা করা হয়েছে। 46 নওগাঁ 1 হতে জননেতা, মাটি ও মানুষের নেতা, কৃষক শ্রমিকের মেহনতি মানুষের নেতা জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভাইকে মনোনীত করা হয়েছে। আপনারা অবগত আছেন, গত নির্বাচনে তিনি মনোনীত হয়েছিলেন এবং সারা বাংলাদেশের মধ্যে কারচুপির পরেও দ্বিতীয় অবস্থানে ছিলেন। এবার আমরা পোরশা সাপাহার নিয়তবাসী ঐক্যবদ্ধভাবে কাজ করে ধানের শীষের বিজয় তারেক রহমানকে উপহার দিয়ে আগামীর বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, সাম্য মানবিক নির্মাণে সহায়তা করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে, বীরের বেশে বাংলাদেশে।